এখানে আমি ভেজা চোখ ছবির শুটিং করেছিলাম। আমার প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি এই রেকর্ডিং করছি। আমি এখন আসছি বোম্বে, বোম্বে তাজ হোটেলে আমি উঠেছি। তো এই তাজ হোটেল, বোম্বে তাজ, এখানে এটা আপনাদের সঙ্গে শেয়ার করার পিছনে কারণ আছে। কারণ আজ থেকে প্রায় তিরিশ বছর আগে আমি এখানে, এটাকে বলে বোম্বে তাজের সামনে ইন্ডিয়া গেট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া গেট, এখানে আমি ভেজা চোখ ছবির শুটিং করেছিলাম। এখানে এই যে কবুতর দেখছেন নিচে, এই যে কবুতরগুলো উঠতেছে, এই কবুতর চত্বর, এই যে ইন্ডিয়া গেট, এবং এই পিছনে ব্যাকগ্রাউন্ডে এই বোম্বে তাজের হোটেলের ছবি আমাদের ওই যে ভেজা চোখ ছবির গানে ব্যবহার করা হয়েছিল। এখন আজকে আমি রোড সেফটি কনফারেন্সের জন্য আমি এই বোম্বেতে এসেছি। তো সেখানে আমাদের বাংলাদেশি অনেকেই আছেন। এখন এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর প্লেসে একটা মানে নৌকাগুলো সমুদ্রের মধ্যে আছে, ছোট ছোট বোটগুলো সমুদ্রের মধ্যে। তো এদিক থেকে এই বোট দিয়ে মানুষ বিভিন্ন জায়গায় যেতে পারে, ঘুরতে পারে। আর এই যে কি সুন্দরভাবে এই জায়গাটুকু যে আপনাকে ঢুকে গেছে সমুদ্রের ভিতরের দিকে, মানে আমার কাছে ভালো লাগছে, যার জন্যই আমি আপনাদেরকে জায়গাটা শেয়ার করলাম। আর একটু ক্লিয়ার করে দিয়ে এটা খুলে দিলাম আমি, তাহলে হয়তো আর একটু ভালো দেখা যাবে। নেটটা খুলে দিয়েছে। তো আমার আসলে ইউটিউব চ্যানেলটা করার পিছনে কারণটা আজকে আমি বলি। সেটি হলো যে আমার মনের অনেক কথা, অনেক চিন্তা যা আমি নিজে নিজে ভাবি, নিজে নিজে ভেবে আমি বের করি। তো সেই জিনিসগুলো অনেক সময় আমি চাই আমরা তো কেউ দুনিয়াতে থাকবো না, তো সেইগুলো শেয়ার করলে কারো যদি উপকার আসে তাহলেও সেটা মৃত্যুর পরেও মানে আপনাদের মনে থেকে, যারা বেঁচে থাকবেন তাদের মনে থেকে একটা দোয়া আসবে। তো সেই জন্যই অনেক সময় মন চায় যে মনের কিছু কথা বলতে। আমাদের আমরা মুসলমান যারা, এই রমজান মাস বলে আমার আজকে এই কথাটি মনে হচ্ছে যে এই রমজান মাসে আসলে কোরআন নাজিল হয়েছে, এবং কোরআন যে কি জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে এটা আসলে আমরা উপলব্ধি করতে পারি না, বুঝতে পারি না।
এই পৃথিবীর অনেকেই বলেন, কোরআনেও বলা আছে যে কিয়ামত একদিন হবে, কিয়ামত হবে, কিন্তু কিয়ামতের নির্দিষ্ট সময় কিন্তু আল্লাহ তাআলা কোথাও কিন্তু বলেন না, এমনকি তার নবীদেরকেও বলেন নাই যে কবে কিয়ামত হবে। উনি বলেছেন কিয়ামত উনি যখন চাইবেন ঠিক তখনই হবে। তবে আমি এই নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছি। চিন্তা ভাবনার মধ্যে আমার যেটা মনে হয়েছে সেটি হলো যে আমি দেখেছি যে আল্লাহ তাআলা বেশ কিছু বছর পর পর, পাঁচশো বছর, এক হাজার বছর এরকম পর পর পৃথিবীতে নবী পাঠাতেন মানুষকে হেদায়েতের জন্য। কিন্তু আমাদের নবী আজকে পৃথিবী থেকে চলে গেছেন প্রায় চোদ্দশো বছরের উপরে, সাড়ে চোদ্দশো বছরের মতো চলছে। কিন্তু এর মধ্যে কোনো নবী আল্লাহ তাআলা আর পাঠাবেন না, শেষ নবী উনি বলেই দিয়েছেন। তো তারপরে এই যে সাড়ে চোদ্দশো বছর পার হয়ে যাচ্ছে, তাহলে কি আমাদের কিয়ামত কি খুব সামনে? আমি যেটা ভেবেছি আর কি, যে আল্লাহ তাআলা আমাদের নবীকে নিয়ে গেছেন, কিন্তু আমাদের নবীর মাধ্যমে ওনার যে রহমত সারা পৃথিবীর জন্য যে কিতাব ইনি নাজিল করেছেন কোরআন, সে কোরআন যতদিন